রাতে একটি নির্দিষ্ট সময় অনাদীশ্বর কালীমা মন্দির থেকে বার হয়ে মন্দির চত্বরে ঘুরে বেড়ায়। তাই ওই সময় কোনো মানুষের মন্দিরে প্রবেশ একেবারেই নিষিদ্ধ।
আমরা দুর্গাপুর থেকে পাণ্ডবেশ্বর ব্রিজ অতিক্রম করে কাঁকরতলা থানার অন্তর্ভুক্ত রসা গ্রামে পৌঁছেছিলাম। অনাদীশ্বর কালী মন্দির, হনুমান মন্দির এবং শিব মন্দির ছোট বর্গাকার পাথরের টুকরো দিয়ে নির্মিত হয়েছিল। বর্তমানে কালী মন্দির, হনুমান মন্দির পুরোপুরি গ্রাস করেছে বিশালাকার বট গাছ। কালী মন্দিরের প্রবেশপথ খুবই ছোট, কোন রকমে একজন হামাগুড়ি দেওয়ার মতন করে মন্দিরে প্রবেশ করতে পারে। গ্রামের জনকোলাহল থেকে কিছুটা দূরে বেশ নির্জন স্থানে অপরূপ প্রাকৃতিক পরিবেশে মন্দিরের অবস্থান। মন যেন স্নিগ্ধ পবিত্র হয়ে উঠল।
রসা গ্রামের পাশের গ্রাম কল্যাণপুরের এক বাসিন্দা মাগারাম ঘোষ সংসারের জ্বালায় অতিষ্ঠ হয়ে সাধু হয়ে যান এবং একদিন তিনি অনাদীশ্বর শিব মন্দিরে আশ্রয় নিলে তাকে বাবা ভৈরবনাথ তাড়া করে চিমটের ঠেঙা দেন। মন্দিরের চূড়ায় পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতন একটি গোলাকার চক্র ছিল। প্রায় পঁচিশ বছর পূর্বে মঙ্গল বাগদি নামে এক ব্যক্তির মাথার উপরে সেই চক্রটি ভেঙে পড়ে, কিন্তু আশ্চর্যের বিষয়, সেই ব্যক্তির বিন্দুমাত্র ক্ষতি হয়নি।
আটশো বছর বা তারও আগের অনাদীশ্বর কালী মন্দির বীরভূম জেলার রসা গ্রামে আজও প্রাচীন ঐতিহ্য হিসাবে বিরাজিত।
যতদূর জানা যায়, রাজনগরের রাজার নির্দেশে কুমার দে জমিদার নাকি এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। তখন এই এলাকাটি গভীর জঙ্গলে আচ্ছাদিত ছিল। পাতাল থেকে উঠেছে বাবা অনাদীশ্বর শিবলিঙ্গ। তার শক্তিরূপে আছে অনাদীশ্বর কালীমা, আর আছে জ্যোতির্লিঙ্গ এবং অন্যান্য মন্দির।